Welcome to Ranur Dunia. Ranur Dunia আপনাদের সকলকে স্বাগত। সারাদিন ধরে রানু যা যা করে সব কিছু আপনাদের সামনে উপস্থাপন করা হয়। তো আমার দুনিয়ায় মানে রানুর দুনিয়ায় এবং রানুর বড়দির দুনিয়ায় আপনারা যারা নতুন এসেছেন তাদের অনেকেই প্রশ্ন রেখেছেন যে আমি রানুর কে হই, আমি রানুর মামাতো বড় বৌদি হই। তো রানু আমার ননদ হয়। তো চলুন দেরি না করে রানুর দুনিয়ায় ঢুকে পড়ি, ডিটেলসটা পরে বলবো। রানু একজন ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ এবং মেন্টালি রিটায়ার্ড পারসন। যদিও রানু আমার খুব আদরের এবং আপনাদেরও।
পাখা চালাবো?
হ্যাঁ।
আচ্ছা, গুড মর্নিং বল।
বলেন।
আচ্ছা, পাখা চালাবো?
হ্যাঁ।
আচ্ছা, গরম লাগছে?
আমাদের ছোট্ট জনির খুব শরীর খারাপ, ওর প্রোটোজোয়া আছে, বারো মাস ভোগে ওর এখন এখন জ্বর, সারা রাত ঘুমায়নি, তো মাথায় জল ঢেলেছি, ঘুমাচ্ছে এখন। ওর মৃগী রোগ আছে, ভীষণ ছটফট করে। তো যাই হোক, ও এখন ঘুমোচ্ছে বলে রানুর দিকে চলুন আমরা নজর দিই। এই যে রানু চান করে এসছে, চা খাওয়া হয়ে গেছে, এখন বসে বসে জামা কাপড় মেলছে। দেখুন রানু অনেক কাজ করে, আমরা ভাবি রানু কিছু কাজ করে না, কিন্তু রানু অনেক কাজ করে, আসলে চেষ্টা করে, হয়তো সব কিছু করে উঠতে পারে না, কিন্তু রানু অনেক অনেক ভালো মেয়ে। তো রানুর দুনিয়ায় যারা এসছেন তাদের সবাইকে স্বাগত। দেখতে থাকুন রানুর দুনিয়া। রানুর দুনিয়া প্রত্যেক দিন সকাল সাড়ে সাতটায় আসে, একদিন বাদে একদিন। ও রানু, বলি ও রানু রে, সাড়া দিল না।
গালে ফেলে দিল।
ফেলে দিয়েছিল?
হ্যাঁ, তোমায়।
আমার মা?
হ্যাঁ।
হে ভগবান, সারা জীবন আমার মা তোকে ফেলে দিল রে। আমার মা হ্যাঁ,
হাত পাচ্ছে না একটু। আমার সিঁড়িতে পড়তো, এখানে ফেলেছিল তো মা।
আমার মা তোকে সিঁড়ি দিয়ে ফেলে দিল?
হ্যাঁ, গালে বাতা লেগেছে।
পাছায় লেগেছে?
হুম।
আহারে, তো কি করবো আমি বল, হাঁটতে পারছিস না?
হুম।
তো আমার মা, মার তরফ থেকে আমি সরি বলে দিলাম Ranu, sorry sorry Ranu, sorry.
হুম। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে? আচ্ছা, হ্যাঁ বল রানু।
না না, কিছু নেই।
না না বল, আর কি বলবি আমার মায়ের নামে?
আর না না, ছেড়ে দাও।
আমার মায়ের নামে কি বলবি আর বল, কি বাকি রাখলি তুই আমার সম্মান?
না না না।
না না বল, আমার মা আর কি করেছে? ফেলে দিয়েছে?
হ্যাঁ।
আর জামা কাপড়
এতে মেয়েরা খালি ঘুরে মারছে।
কে মারছে?
সকাল আর ফিরে দিল, ঘুরে মারছিল।
সকালবেলা আমার মা তোকে ফেলে দিল, তারপর আবার মারছিল আমার মা?
দেখ।
এই তো বললি।
না,
যা বাবা, এই তো বললি আমার মা সকালবেলা ফেলে দিল।
ঘুরে মারছে।
তোকে মারছে?
হ্যাঁ, সকালে।
বুড়ি মারছে? বুড়ি কে?
হুম।
বুড়িটাকে? হে ভগবান, হে ভগবান।
তো এই যে এবার খাবারটা বেড়ে দিই, রানু খাবে, রানুর মা খাবে। এই যে দুজনের খাবার, রুটি আর তরকারি। সকালে আমাদের সিম্পলই হয় রুটি আর তরকারি, কারণ এত গরম পড়েছিল এবার পরোটা লুচিটা এবার কমই হয়েছে। এই যে রানুর মা খাচ্ছে, আর এই যে আমাদের রানুদি খাচ্ছে। দেখুন কত গুছিয়ে নিচ্ছে, দুরকম চা দিচ্ছি দেখুন, র চা আবার দুধ চা, মিষ্টি রুটি তরকারি। কেন কি ওকে একটু খাতির করতে হয়, দশটা না পাঁচটা না একটা মাত্র ননদ, আর আমার অনেকগুলো ননদ আছে, তার মধ্যে ও সেরা।
রানু, খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মনটা ভালো আছে? গুড মর্নিং বল।
মর্নিং,
না মর্নিং না, good Good morning.
good morning.
আর তোর বেস্ট ফ্রেন্ড যাচ্ছে দেখ, দেখ তোর বেস্ট ফ্রেন্ড গেল রুম।
খুব জ্বালা তাহলে একেবারে দূরে দিস না কেন, গুদুম গুদুম করে রূপকে দিস না কেন?
ভালোবাসলো মন? আমার মেয়ে তোমায় ভালোবেসেছে?
হ্যাঁ।
আচ্ছা, আজকে চিংড়ি মাছ হচ্ছে, সেজো পিসি বাছছে। পিসি কতটা বাঁচলে?
তো আজকে শুভ রথযাত্রা। রথযাত্রায় কত লোক বেরিয়ে পড়েছে দেখুন, তিনটে থেকেই বাঁশি বাজছে। আমাদের একটু পুরনো নর্থ ক্যালকাটা তো এখনও সেই যে মানে সেই জিনিসগুলো আছেই। দেখুন বাচ্চাকে নিয়ে বাবারা সব বেরিয়ে পড়েছে, রথ টানছে। ছোটোবেলায় আমার মেয়েরা, জায়ের ছেলে মেয়েরা সব চার ভাই বোন মিলে এই রথ টানতো। আমার শ্বশুর মশাই, খুড়শ্বশুর সব রথটা সাজিয়ে দিত ফুল টুল দিয়ে। আর চার ভাই বোন মিলে ছোট্ট ছোট্ট জামা পরে সেই কত তাড়াতাড়ি যেন ওরা বড় হয়ে গেল। মনে হচ্ছে এই যেন বাবাই মনে পুরুপ হলো আর এই তাড়াতাড়ি বড় হয়ে গেল। কেমন লাগে এই বাচ্চাগুলোকে দেখলে, ওদের ছোটোবেলাগুলো মনে পড়ে। ওদের তো আর মনে নেই, আমাদের মনে আছে সব। ওই দেখুন ওই পার দিয়ে দেখতে পাচ্ছেন তো, ক্যামেরাটা জুম করে দেখাচ্ছি, দেখুন ওই পার দিয়ে রথ যাচ্ছে, আমাদের এপার দিয়ে যায় না। সবাই ভিড় করেছে, কত লোক রথ দেখার জন্য। দেখুন এইটা নর্থ ক্যালকাটার রথ। তো এই রথ সবাই যে যার এলাকার কাউন্সিলররা এইগুলো সব উদ্বোধন করে। তো আগে যেতাম, বাচ্চারা যখন ছোট ছিল রথ দেখাতে নিয়ে যেতাম, এখন আর যাই না, ওদের ইচ্ছাও নেই, ওরা সব বড়ও হয়ে গেছে। এখন বললে ওরা আবার হাসবে, তার থেকে বাবা আমরাই দেখি। দেখুন চেয়ার ফেয়ার নিয়ে যাচ্ছে, এখানে বোধহয় মেলা টেলা বসবে, খাওয়া দাওয়া হবে। ওই দেখুন রথটা যাচ্ছে, কি ভালো লাগছে। ছাদে দাঁড়িয়ে আপনাদের জন্য এই ছবিটা তুলছি। আর আমাদের বাচ্চারা সব বড় হয়ে গেল, এখন আর ওদের রথ টানার দিন নেই। স্মৃতিগুলো আমরাই হাতড়াচ্ছি, ওদের কি আর মনে আছে ছোটোবেলার কথাগুলো। আর এই দেখুন সেই ঘুড়ি উঠছে। ছোটোবেলায় রূপ না ঘুড়ি ওড়াবার জন্য বায়না করতো, জেঠু বাবা দাদুকে ছাদে নিয়ে ওরা সব ঘুড়ি ওড়াতো। আমরাও সব বউরা চলে আসতাম, জয়েন্ট ফ্যামিলি বলে ব্যাপার, সেজে গুজে আমরাও দাঁড়াতাম, লাটাই ধরতাম, এই আর কি। তো
জানো এই তো নে
না না
পাঁপড়।
খাবো।
যা বাবা রেগে গেল।
সন্ধেবেলা গেছিলাম হাতিবাগান রানুর জন্য কিছু জিনিস নিতে, আমি আর আমার মেয়েই গেছিলাম।
রানু এগুলো তোর জন্য নিয়েছি, দেখ পছন্দ?
হ্যাঁ ইদি হ্যাঁ ইদি
কিরে তোর পছন্দ?
হ্যাঁ
কি আছে?
বিস্কুট।
হ্যাঁ দেখা দেখা কি কি আছে। এই যে দেখুন রানু, এটা কি?
হ্যাঁ বাউন্টি বাউন্টি
হ্যাঁ জামটি? কি বলছিস? এটা কি? এটা কি? এটা কি বল ঠিক করে, এটা কি?
বিস্কুট বিস্কুট।
হ্যাঁ বিস্কুট।
হ্যাঁ
এটা কি রানু? যা পড়ে গেল।
বাবা
এ রানু এটা কি? এটা কি? এটা কি?
এনতে ভালো আছে।
কি এটা বল আগে, কি?
মিষ্টি
মিষ্টি না রে, কে খাদুরা, কে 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 খাদুরা।
কেক।
হ্যাঁ এটা কি রানু? বার কর, বার কর।
হ্যাঁ বিস্কুট বিস্কুট ভালো হয়েছে।
এটা কি? কি কি? তুই আমার মাকে আর ব্লেম দিবি না তো?
ঠিক আছে।
রানু তোকে আমি ঘুষ দিলাম, এই দেখ এগুলো সব তোর, ঠিক আছে?
হ্যাঁ
তোকে আমি ঘুষ দিলাম, তুই আর বলবি না তো তোর মা ফেলে দিয়েছে?
ঠিক আছে।
বলবি না তো? আর আমার মাকে বুড়ি বলবি না তো?
না না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ না না বল, না বল, বুড়ি বলবো না আর আর বলবে না।
না বুড়ি বলবেন না, আর বলবে না।